আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা AI শুনলেই মনে হয় যেন কোনো সায়েন্স ফিকশন মুভির গল্প, তাই না? কিন্তু সত্যিটা হলো, এই প্রযুক্তিটা এখন আর কোনো ভবিষ্যতের কল্পনা না। এটা আমাদের জীবনের প্রতিটা মুহূর্তে, প্রায় প্রতিটা কাজেই জড়িয়ে আছে। আর মজার ব্যাপার হলো, আমরা অনেকেই হয়তো সেটা খেয়ালই করি না। তো চলুন, আজ আমাদের এই অদৃশ্য সহকারীকে একটু কাছ থেকে চিনে নেওয়া যাক। আচ্ছা, নিজেকে একবার এই প্রশ্নটা করে দেখুন তো, AI কি আসলেই আপনার জীবনের একটা অংশ? উত্তরটা কিন্তু আপনাকে বেশ অবাক করে দিতে পারে। কারণ সম্ভাবনা হলো, আপনি দিনের শুরু থেকেই, মানে ঘুম থেকে ওঠার পর থেকেই হয়তো AI ব্যবহার করছেন। ভাবুন তো একবার, ইউটিউবে ঠিক আপনার পছন্দের ভিডিওটা কীভাবে সামনে চলে আসে, বা ফেসবুকে স্ক্রল করতে করতে এমন সব পোস্ট দেখেন যে আপনার ভালো লাগে। আবার ধরুন, গুগল ম্যাপস দিয়ে জ্যাম এড়িয়ে সবচেয়ে শর্টকাট রাস্তাটা খুঁজে বের করা। এমনকি আপনার ফোনে তোলা সাধারণ একটা ছবিকে অসাধারণ সুন্দর করে তোলার পেছনেও কিন্তু কাজ করছে AI। মানে প্রায় প্রতিটা মুহূর্তে আপনি AI ব্যবহার করছেন, হয়তো একদমই অজান্তে। তাহলে প্রশ্ন আসতেই পারে, এই AI টুল জিনিসটা আসলে কি? দেখুন, খুব সহজ করে বললে AI টুল হলো এমন কোনো সফটওয়্যার বা অ্যাপ যা কৃত্রিম বুদ্ধিমত্তা কাজে লাগিয়ে আমাদের দৈনন্দিন কাজগুলোকে অনেক বেশি সহজ, অনেক দ্রুত আর নির্ভুল করে তোলে। মানে আমাদের কাজগুলোকে অনেকটাই অটোমেটিক করে দেয়। আচ্ছা, চলুন আমাদের সবচেয়ে কাছের, সবচেয়ে পার্সোনাল ডিভাইসটা দিয়ে শুরু করা যাক, আমাদের সবার স্মার্টফোন। এই ছোট্ট যন্ত্রটা যে প্রতি সেকেন্ডে কীভাবে AI-এর জাদু ব্যবহার করছে, তা জানলে আপনি সত্যি অবাক হবেন। একবার ভাবুন তো, ফোনটা হাতে নিতেই আপনার মুখ দেখে লক খুলে যাচ্ছে, কারণ AI আপনার মুখ চিনে ফেলেছে। কিংবা ধরুন, রাতের অন্ধকারে তোলা ছবিটাও দিনের আলোর মতো ঝকঝকে লাগছে, অথবা পোর্ট্রেট মোডে ব্যাকগ্রাউন্ডটা কি দারুণভাবে ব্লার হয়ে যাচ্ছে। যখন কথা বলছেন, সেটার সাথে সাথে টেক্সট হয়ে যাচ্ছে। লেখার সময় ভুল বানান নিজে থেকেই ঠিক হয়ে যাচ্ছে। এই সব কিছু কিন্তু আপনার ফোনের ভেতরের AI চুপচাপ করে দিচ্ছে। এমনকি আপনার ফোনের ব্যাটারি কখন বাঁচাতে হবে, সেটাও কিন্তু AI আপনার ব্যবহারের ধরন দেখে শিখে নেয়। দারুণ না ব্যাপারটা? তো এক কথায় বলাই যায়, আপনার স্মার্টফোনটা আসলে আপনার পকেটে থাকা একজন পার্সোনাল AI assistant ছাড়া আর কিছুই না। শুধু ফোনের ফিচারই না কিন্তু, আপনার প্রিয় সোশ্যাল মিডিয়া অ্যাপগুলোও চালাচ্ছে শক্তিশালী AI। টিকটকের ফর you পেজটা তো এর সবচেয়ে বড় উদাহরণ। আপনি কোন ভিডিওটা কতক্ষণ দেখছেন, কোথায় একটু বেশি থামছেন বা কত দ্রুত স্ক্রল করে চলে যাচ্ছেন, এই সব তথ্য বিশ্লেষণ করে AI শুধু আপনার জন্যই যেন একটা পার্সোনাল টিভি চ্যানেল বানিয়ে ফেলে, যা আপনাকে স্ক্রিন থেকে চোখ সরাতেই দেয় না। বিনোদনের জগৎ থেকে বেরিয়ে এবার একটু সিরিয়াস কথায় আসি। পড়ালেখা আর কাজের ক্ষেত্রে AI কীভাবে আমাদের প্রোডাক্টিভিটি আর শেখার ক্ষমতাকে কয়েক গুণ বাড়িয়ে দিচ্ছে, চলুন সেটা দেখি।
একটু আগের দিনের কথা ভাবুন তো, কোনো একটা টপিক নিয়ে জানতে হলে লাইব্রেরিতে গিয়ে ঘন্টার পর ঘন্টা বই ঘাঁটতে হতো, নিজের হাতে নোট বানাতে হতো, লম্বা মিটিংয়ের পর আবার সব মনে করে নোট লিখতে হতো। আর এখন? এখন চ্যাটজিপিটি ব্যবহার করে মুহূর্তেই যে কোনো বড় লেখার সারাংশ পেয়ে যাচ্ছেন, জুম AI মিটিংয়ের নোট অটোমেটিক্যালি তৈরি করে দিচ্ছে, আর ক্যানভা AI দিয়ে অসাধারণ সব ডিজাইন করা যাচ্ছে মাত্র কয়েক মিনিটেই। কি বিশাল একটা পরিবর্তন!
আর এই স্লাইডের তথ্যটা কিন্তু খুব ইন্টারেস্টিং। বিভিন্ন গবেষণায় দেখা গেছে, AI tools ব্যবহার করার ফলে অফিসের কাজের গতি ৩০ থেকে ৫০% পর্যন্ত বেড়ে গেছে। ভাবা যায়? ঘন্টার পর ঘন্টা ধরে করা বোরিং আর রেপিটেটিভ কাজগুলো যখন AI কয়েক সেকেন্ডে করে দিচ্ছে, তখন মানুষের হাতে কতটা ফ্রি টাইম থাকছে নতুন কিছু চিন্তা করার জন্য বা আরও ক্রিয়েটিভ কাজ করার জন্য। এটা সত্যি একটা গেম চেঞ্জার।
ব্যক্তিগত আর পেশাগত জীবনের বাইরেও কিন্তু AI আমাদের পুরো সমাজটাকে একটু একটু করে বদলে দিচ্ছে। স্বাস্থ্যসেবা থেকে শুরু করে ব্যাংকিং পর্যন্ত সব জায়গায় এর প্রভাব এখন স্পষ্ট। যেমন ধরুন স্বাস্থ্যখাত। এখানে AI এখন ডাক্তারদের একজন সুপার পাওয়ারফুল সহকারী হয়ে উঠেছে। আপনার বলা উপসর্গের ওপর ভিত্তি করে AI সম্ভাব্য রোগ অনুমান করতে পারে। এক্স-রে বা এমআরআই স্ক্যান দেখে মানুষের চোখের চেয়েও নিখুঁতভাবে ক্যান্সারের মতো মারাত্মক রোগ শনাক্ত করতে পারে। আর আপনার হাতে যে স্মার্টওয়াচটা আছে, সেটাও কিন্তু AI ব্যবহার করেই আপনার হার্ট রেট আর ঘুমের প্যাটার্ন সারাক্ষণ ট্র্যাক করছে। আমাদের দেশের প্রেক্ষাপটে যদি দেখি, তাহলে বিকাশ, নগদ বা উপায়ের মতো যে জনপ্রিয় মোবাইল ফিনান্সিয়াল সার্ভিসগুলো আমরা প্রতিদিন ব্যবহার করি, সেগুলো কিন্তু তাদের লেনদেন নিরাপদ রাখতে আর যে কোনো জালিয়াতি ধরতে AI ব্যবহার করছে। এর ফলে আমাদের কষ্ট করে আয় করা টাকাটা সুরক্ষিত থাকছে। আবার ধরুন যাতায়াতের কথা। জ্যামের শহরে গুগল ম্যাপস সবচেয়ে কম জ্যামের রাস্তাটা খুঁজে দিচ্ছে। উবার বা পাঠাও AI ব্যবহার করে ভাড়া আর কখন পৌঁছাবেন তার একটা সঠিক সময় হিসাব করছে। শুধু তাই নয়, ঢাকা শহরের ট্রাফিক সিগন্যাল নিয়ন্ত্রণের জন্যও কিন্তু এখন AI ব্যবহারের পাইলট প্রজেক্ট চলছে। মানে আমাদের যাতায়াতকেও স্মার্ট করে তুলছে AI। বেশ, এতক্ষণ তো অনেক কথা হলো AI আমাদের জন্য কি কি করছে তা নিয়ে। এবার আসল কথায় আসি। আপনি নিজে কোন কোন টুল ব্যবহার করে নিজের পড়ালেখা বা কাজের গতিকে রকেটের মতো বাড়িয়ে তুলতে পারেন, চলুন দেখে নেওয়া যাক। এখানে খুব কাজের কয়েকটি AI টুলের একটা তালিকা দেওয়া হলো। যেমন যে কোনো কিছু লেখা বা রিসার্চের জন্য চ্যাটজিপিটি বা গুগল জেমিনি অসাধারণ। প্রেজেন্টেশন বা সোশ্যাল মিডিয়া পোস্ট বানানোর জন্য ক্যানভা AI এর কোনো তুলনাই হয় না। ছবি আঁকতে চাইলে আছে মিডজার্নি। মানে প্রায় প্রত্যেকটা কাজের জন্যই এখন কোনো না কোনো AI টুল রয়েছে যা আপনার কাজকে অনেক সহজ করে দেবে।
বাংলাদেশেও কিন্তু এই টুলগুলোর ব্যবহার হু হু করে বাড়ছে। এই চার্টটা দেখলেই বুঝবেন। চ্যাটজিপিটি এখন সবচেয়ে জনপ্রিয়, তারপরে আছে ক্যানভা AI আর গুগল জেমিনি। বিশেষ করে আমাদের দেশের স্টুডেন্ট আর ফ্রিল্যান্সাররা কিন্তু এই টুলগুলো ব্যবহার করে তাদের কাজের মান আর গতি দুটোই বাড়াচ্ছে।
আর এর ফলাফলটা কি জানেন? সোজা কথায়, আগে যে কাজটা করতে ১০ জনের একটা টিম লাগত, এখন AI tools ঠিকমতো ব্যবহার করতে পারলে একজন মানুষ একাই সেই কাজটা করে ফেলতে পারছে। এইটাই হলো AI এর আসল শক্তি।
বর্তমান তো আমরা দেখলাম, কিন্তু AI এর সাথে আমাদের ভবিষ্যৎটা ঠিক কেমন হতে চলেছে? চলুন একটু উঁকি দিয়ে দেখি আগামী ৫ থেকে ১০ বছরে কি কি অবিশ্বাস্য পরিবর্তন আসতে পারে। খুব শীঘ্রই হয়তো আপনার একজন পার্সোনাল AI অ্যাসিস্ট্যান্ট থাকবে, যে আপনার সব ইমেল গুছিয়ে দেবে, মিটিংয়ের সময়সূচি ঠিক করবে, মানে আপনার পুরো দিনটাই ম্যানেজ করবে। অটোমেটেড হেলথ ট্র্যাকিং সিস্টেম সারাক্ষণ আপনার স্বাস্থ্যের খেয়াল রাখবে। রাস্তায় চালকবিহীন গাড়ি দেখতে পাওয়াটা একটা সাধারণ ব্যাপার হয়ে যাবে। আর ব্যবসার বেশিরভাগ রুটিন কাজই AI দিয়ে অটোমেটিক হয়ে যাবে। সংক্ষেপে বলতে গেলে, AI tools শুধু কিছু সফটওয়্যার হয়েই থেমে থাকবে না, এটা হয়ে উঠবে আমাদের ভবিষ্যতের লাইফস্টাইল, আমাদের জীবনযাত্রার একটা অবিচ্ছেদ্য অংশ।
তাহলে পুরো আলোচনার সারসংক্ষেপ কি দাঁড়ালো? একদম সহজ। AI আমাদের মহামূল্যবান সময় বাঁচায়, আমাদের সৃজনশীলতাকে একটা নতুন মাত্রা দেয়, আমাদের কাজের ভুল কমিয়ে আনে, আর সবচেয়ে বড় কথা, আমাদের জন্য প্রতিনিয়ত নতুন নতুন সুযোগ তৈরি করছে।
এই কথাটা মনে রাখা এখন খুব জরুরি। যারা AI tools ঠিকমতো ব্যবহার করতে জানবে, তাদের জীবন, ক্যারিয়ার এবং ব্যবসা সব কিছুই অন্যদের চেয়ে ১০ গুণ বেশি দ্রুত আর সফল হবে। এটা আর কোনো ভবিষ্যতের কথা নয়, এটাই আজকের বাস্তবতা।
তাই শেষ প্রশ্নটা আপনার কাছেই রাখছি, এই দ্রুত বদলে যাওয়া ভবিষ্যতের জন্য আপনি কি প্রস্তুত? কারণ AI এর হাত ধরে এগিয়ে যাওয়ার প্রস্তুতি কিন্তু আজই শুরু করতে হবে।